আজকে আমরা মসজিদের ভিতরে আসছি, এখানে মুয়াজ্জিম ভাই আছে যে চোখে দেখে না, আমাদের সাইদুল ভাই, তার জন্য কিছু রোজার সামগ্রী নিয়ে।
সাইদুল ভাই, ও সাইদুল ভাই,
সাইদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ,
আপনার জন্য কিছু রোজার হাদিয়া নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ,
আহ আলামিন ভাই একটু দেখান।
কি দেখাবো?
এখানে আপনার তেল আছে দুইটা, তারপরে আরো আছে আপনার একটা মুরগি আছে ভাই আপনার লেগা, আপনার বাচ্চাদের জন্য।
দুই কেজি
এক কেজি চিনি আছে, আর তারপরে এক কেজি মুসুরির ডাল আছে, তারপরে আপনার পেঁয়াজ আছে দুই কেজি, আলু আছে দুই কেজি,
আলু, দুই কেজি, আর এই যে লাস্ট চাল পনেরো কেজি।
চাউল আছে আপনার পনেরো কেজি।
আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ এটা সম্পূর্ণ কারো সাহায্য ছাড়া, ইনশাল্লাহ এটা আমার ফেসবুকের মাধ্যমে, এটা হলো আমার যে ফেসবুকে মানুষ যে ভিডিও দেখে তার মাধ্যমে আপনার জন্য কিছু সামগ্রী রোজায় নিয়ে আসছি ভাই।
আলহামদুলিল্লাহ।
আপনার ভাই কেমন লাগতেছে?
এতে আমার অনেক উপকার হয়েছে বলতে আমি মনে করেন এগুলা তো আমার মুরগি টুরগি কেনার মতো সামর্থ্য এখন আপাতত নাই।
আচ্ছা,
এতে আমার মানে বাকি রোজাগুলো একটু সুন্দরভাবে কাটানো যাবে, এই জন্য আমি আল্লাহর কাছেও শুকরিয়া আদায় করতেছি এবং আপনাদের জন্য আমি দোয়া করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যেহেতু আপনারা আমার জন্য আসছেন, তাই আমিও চাই যে আমার মতো যেটা অসহায় ফ্যামিলিগুলো আছে এগুলো যদি বাইচা বাইচা সকলে যদি একটু সহযোগিতা করতো, আমাদের মতো যারা আছে ফ্যামিলিতে এরা একটু শান্তিতে খাইতে পারতো, চলতে পারতো।
জি জি
এইটাই রোজা রমজানের শিখাই এইটা, যে আমাদের মতো আপনাদের মতো ফ্যামিলিগুলো বাইসা বাইসা যদি একটু মানুষ দাঁড়ায় তাহলে কিন্তু মানুষের কষ্ট হয় না।
জি, কষ্ট হয় না।
আমার মতো বহু মানুষ কিন্তু অসহায়ভাবে রাস্তায় ঘুরতেছে এক মুঠো ভাতের জন্য।
জি জি,
তো এই জন্য আমি আপনাদের জন্য দোয়া করবো, তাহাজ্জুদ করে প্লাস নামাজ পড়ে দোয়া করবো।
আর শুধু আমার জন্য না, মনে করেন আমার ভিডিওগুলো যারা দেখে সবার জন্য।
না না, আপনাদের জন্য, আপনাদের জন্য বলছি, আপনাদের জন্য দোয়া করব যাতে আল্লাহ পাক আপনাদের উসিলায় আমাদের মতো যারা অসহায় ফ্যামিলিগুলো আছে এদেরকে যাতে একটু সহযোগিতা হয়।
জি জি,
আর আর তাদের কাছে আমার একটা অনুরোধ যে এটা সামগ্রী দিয়েই শেষ করলে হবে না, একটু আমাদের দিকে আরেকটু খেয়াল রাখতে হবে যাতে আমাদের জন্য আরেকটু কিছু করা যায়, তাহলে আমরা আরেকটু ভালোভাবে চলতে পারবো।
আমিন আমিন। জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটাই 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 আমাদের বড়।
আমাদের এই যে ভিডিওগুলো, আমরা যে কার্যক্রমগুলো চালাচ্ছি, আমাদের ভিডিওগুলো যদি মানুষ বেশি বেশি দেখে এবং বেশি বেশি শেয়ার করে, ইনশাল্লাহ আমি শাকিল কথা দিচ্ছি, আমাদের নারায়ণগঞ্জ না শুধু, ইনশাল্লাহ আমার যে ইনকাম হবে ফেসবুক থেকে তার ইনশাল্লাহ thirty percent, forty percent, fifty percent যতটুকু আমি পারি ইনশাল্লাহ ওটা আমি গরিব দুঃখী মানুষের জন্য দিয়ে দিব ইনশাল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভাই ইনশাল্লাহ আপনার জন্য তো এটা তো আনছি, ঠিক আছে। তারপরে ভাই আরেকটা জিনিস হলো আপনার জন্য একজন তার হাদিয়া আছে, যেটা হলো তার নাম বলতে না করছে, বুঝছেন, তার নাম গোপনে রাইখা আপনার জন্য এক হাজার টাকা উনি দিছে, ঠিক আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
আপনার হয়তোবা খুব কাছের মানুষ, আপনার পরিচিত, কিন্তু তার নাম গোপন রাখতে বলছে, আপনার জন্য এক হাজার টাকা আমার মাধ্যমে আর কি পাঠাইছে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আমি অনেক খুশি হয়েছি। প্লাস এই টাকাটা দিয়ে আমার মাদ্রাসার ছেলের বেতনটা কালকে দিয়ে দিব, কারণ বেতনটা আমি অনেকদিন ধরে দিতে পারি না।
আলহামদুলিল্লাহ। তার মানে তাহলে আপনার আর মাশাআল্লাহ দিলে অনেক উপকার হয়েছে।
ইনশাআল্লাহ অনেক উপকার হয়েছে বলতে যা ভাষায় বোঝানো সম্ভব না আর কি।
আসলে আমি মূলত ব্যাপারটা হলো, আমি অনেক খোঁজ খবর নিয়ে জানতে পারছি আমার এই বাসার পাশে সাইদুল ভাই খুব অসহায় একজন মানুষ, তার সে হলো আমাদের এই মসজিদের মুয়াজ্জিম।
উনি মসজিদ
আমি যতটুকু জানতে পারছি যে তার ঘরে ঠিক মতন চাল নাই, তেল নাই, দুস্থ, তো চোখে এবং
উনি দুস্থ এবং চোখে কম দেখে।
প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী।
সে চোখে সে কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী জন্ম থেকে।
জি জি,
তো আমি আপনাদেরকে একটা মেসেজ দিব, আপনারা যদি কেউ যদি তাকে সাহায্য করতে চান, আমাদের এখানে রওশন ফালুসা মসজিদে আপনারা যে কোনো সময় তাকে সাহায্য করতে পারেন। সে খুবই অসহায়, আমি আশা করি যে আপনারা যদি তাকে সাহায্য করেন আপনার টাকাটা বিফলে যাবে না ইনশাআল্লাহ, এবং কি সে আপনার জন্য ইনশাআল্লাহ দোয়া করবে ইনশাআল্লাহ।
জি জি।
আমি আপনাদের কদমতলী সাত নং ওয়ার্ডের সবার কাছে অনুরোধ যে একটু আপনারা যদি দৃষ্টি করে দেখেন, আমাদের সাত নং ওয়ার্ডে অনেক অসহায় মানুষ আছে। আমি অনেকভাবে খবর নিয়ে জানতে পারি যে আমাদের সাইদুল ভাই খুবই ভাবে অসহায় এবং কি তার ঘরে ঠিক মতো বাজার নাই, যার জন্য আমি তার জন্য যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে আমি এটা নিয়ে আসছি।
প্লাস প্লাস আমি বাজার মাঝে মাঝে করতেও পারি না, কারণ আমার এই মসজিদে যে এখানে থাকি, আমার যে যেভাবে এরা মানে যতটুকু আমি পাই এতটুকু আমার কিছুই হয় না, ঘর ভাড়াটাই হয় না, ঘর ভাড়াটাই হয় না।
ঘর বাড়িটা হয় না। যাক ইনশাআল্লাহ। তো আপনারা তো সবাই শুনতে পারলেন, ভিডিওটা অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, এই জন্য যাতে আপনারা আপনাদের শেয়ারে আমরা যাতে উৎসাহিত হয়ে আরো এরকম ভালো কাজ করতে পারি। আপনারা বেশি বেশি যদি ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, এরকম ভালো কাজ আমরা আরো অনেকগুলো করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।